আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পনেরো তারিখের যে পরীক্ষাটি, আমরা এইমাত্র প্রশ্নটি পেয়েছি। প্রশ্নটি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে এখানে মোট কাজ দিচ্ছে চারটি। চলো সহপাঠীকে জানি, কাজ এক রয়েছে, সেখানে প্রশ্নমালা তৈরি করতে হবে। এরপর খ নাম্বারে বলছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। তো এই প্রশ্নের উত্তর যদি এখনই পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সঙ্গে সঙ্গে আপনারা পরবর্তী যেই উত্তরগুলো রয়েছে এবং ভিডিওগুলো রয়েছে আপনারা সহজে পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রশ্নটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। আমরা প্রশ্নের উত্তর তৈরি করতেছি, সেই সময় পর্যন্ত আমাদেরকে সময় দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে একটু ভালোভাবে দেখে নিবে এবং আমরা কিছুক্ষণ পরে উত্তর দিব। সো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা একটু প্রশ্নটা দেখে নাও।